Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো গতকালকে ভিডিওটা তো এইখানেই শেষ করেছিলাম, ভিডিওটা একটা লং হয়ে যাবে বলে দুটো পার্টে করেছি। তো তখন তো দেখিয়েছিলাম যে এই যে হাজব্যান্ড ওর ফ্রেন্ডের বাড়ি থেকে এই লেবুগুলো নিয়ে এসেছে, গন্ধরাজ লেবুগুলো। তো সেগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখানে দেখছিলাম, আর এই পাতাগুলোর কিন্তু ঘ্রাণটা না বেশ ভালো লাগে। তো হচ্ছে এটা ফ্রিজে রেখে দেবো, বেশ ভালো একটা সুগন্ধ ছাড়বে। আর এখান থেকে লেবু কিছুটা আমাদের বাড়িতে দেবো আর কিছুটা আমরা রেখে দেবো। তো যাই হোক, এখানে লেবুগুলো ভালো করে ধুয়ে টুয়ে রাখা হয়ে গেছে, এগুলো এবার ফ্রিজে তুলবো। আর এদিকে হাজব্যান্ড হচ্ছে ইয়ে করছে, ওই বাতাবি লেবু নিয়ে এসেছিলো, সে বাতাবি লেবুটা ছাড়াচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে লেবুটা বেশ নুন চিনি লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে মাখা করে তিনজন মিলে একসাথে খাবো। এদিকে তো বাতাবি লেবুটা ভালো করে ছাড়াচ্ছিলো, আর এই মা দুটো তিনটে পেয়ারাও এনেছিলো, যার মধ্যে এই পেয়ারাটা মানে একদমই কী বলে কাঁচা বেরিয়ে কাঁচা কাঁচা বেরিয়ে গেছিলো। আর এদিকে এটার অবস্থা দেখো, এদিকে বসে আছে পাশের বাড়ির মেয়েটার সাথে কথা বলছে, আর এদিকে আমাদের সঙ্গে বায়না হচ্ছে ওকে পুজোর জামা কিনতে নিয়ে যেতে হবে। তো ওই যা স্কুলে হয়তো গল্প হয়েছে বন্ধুবান্ধবদের মধ্যে যে পুজোর জামা হয়ে যাচ্ছে সবার, ওই জন্য ওরও আর্জি যে ওকেও নিয়ে যেতে হবে পুজোর জামা কিনতে। আমি বললাম ঠিক আছে, এখন তো উঠে আয়, উঠে এসে স্নান কর, ফলের রসটা খা, সন্ধ্যাবেলা দেখা যাবে পুজোর জামা হয় কি না হয়, আগে হোমওয়ার্ক কমপ্লিট হবে তারপরে কোথাও বেরোনো। এই করে তো বুঝিয়ে বাঝিয়ে ওকে তো স্নান দান করালাম। স্নান করার পরে বলছে যে আমি তাহলে হোমওয়ার্কটা করে নিই, তাহলে সন্ধ্যাবেলা পুজোর জামাটা কিনতে যেতে পারবো। আমি বললাম ঠিক আছে, ভালো কথা, তাহলে করে নাও। আর যেহেতু লাঞ্চেরও টাইম ছিল, এখনও লাঞ্চ করার টাইম হয়েছিল না, আধ ঘন্টার মতো বাকি ছিল, তাই আমি বললাম করে নে তাহলে। আর ওইভাবে বসে আছে, কারণ ওই পায়ের ভাঁজে একটা ছোট্ট মতো একটা লোম ফোড়ার মতো উঠেছে, তো এখানে একটু ওষুধ লাগিয়ে দিয়েছি, তো সেই কারণে ওরকমভাবে বসে আছে। বসে ফটাফট একদম কাজ করে নিচ্ছে। আমি বললাম কত দূর আছে? বলছে ও খুব সহজ আছে, বেশিক্ষণ সময় লাগবে না, এই সেই বলে নিজে নিজে দেখছি দেখো না স্নান করে উঠে মাথার আগে ভেজা গামছাটাও খোলেনি, ওই অবস্থাতেই বসে পড়েছে। এত মানে নতুন জামা কিনতে যাওয়ার তাড়া, আসলে ছোটো বাচ্চা তো, হয়তো স্কুলে বন্ধুবান্ধবের সঙ্গে গল্প টল্প করেছে, ওই জন্য ওরও তাড়াহুড়ো লেগে গেছে। তো যে কা কী আর করা যাবে, ও যখন এতই এক্সাইটেড হয়ে পড়েছিল নতুন জামা কিনতে যাওয়ার জন্য, তো আমি এখানে চুলটা বেঁধে দিচ্ছিলাম। আমরা তো রেডি, শুধু চুলটা বাঁধলেই হয়ে যাবে। তো সেই কারণে আবার দেখছি ভিডিও অন করেছে, বলছে দাঁড়াও তুমি চুলটা বেঁধে দাও, আমি ভিডিও করছি। আর এদিকে হাসি দেখেছো, এক গালে হাসি। তো শেষ পর্যন্ত হাসিটা ছিল না, তো কেন ছিল না সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এদিকে চুলটা বেঁধে দিচ্ছিলাম, এত নড়াচড়া করছিল, আমি বারবার বলছি যে না ফোনটা রাখ রাখ, আমি চুলটাকে বেঁধে দিই, তারপর তুই আবার ভিডিও করিস। তার উপর হাজব্যান্ড আবার অপোজিট সাইড থেকে স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছিল, আরও চুল উড়ে মুখে চোখে আসছিলো। তো যাই হোক, অনেক ইয়ে টিয়ে করার পরে তো রেডি হয়ে তিনজনে বেরিয়েছি। তো তিনজনেরই টুকটাক কিছু কেনার আছে। মানে আমি ফার্স্টে যা ফার্স্টে যাবো একটা জকির শোরুমে, যা হয় আর কি, জকির শোরুমে তোমার আমার কিছু ইনার গার্মেন্টস নেওয়ার আছে, তো সেইগুলো আগে নেব। তো এই ওখানে গাড়ি পার্কিং করছে, চলেও এসেছি। চলো এবার ভেতরটায় যাই। ভেতরে গিয়ে আর ভিডিও টিডিও করিনি, তো আমাদের নেওয়া হয়ে গেছে। আর এদিকে এটা দেখো, দেখছো কীরকম নাচছে, ওর জামা হবে বলে সেই আনন্দে আছে। তো তারপরে ওখান থেকে না ওই যে সিনেমা হলের সামনে যে দাদুটা বসে লিট্টি নিয়ে, তো সেটা ওই দু তিন মিনিটের ডিস্টেন্স। তো ভাবলাম যে গরম গরম একটু লিট্টি খেয়েই যাই। আজকে লিট্টি মানে দাদুর হয়তো শরীরটা খারাপ নাকি খুব বেশিক্ষণ থাকবে না, ওই যে কটা আছে ওর পরে আর বললো যে আর আজকে ভাজা টাজা হবে না আজকে এই পর্যন্ত। তো আমি বললাম যাক ভালোই হলো, কারণ এরপরে আসলে হয়তো আর পেতাম না। তো সেই জন্য খাওয়া দাওয়া করে এবার মেয়ে বলছিলাম বাবা আমিও কিছু খাবো। এবার ওর না লিট্টিটা খেতে পারে না, কাসুন্দি ফাসুন্দি দেওয়া থাকে। তো ওরা বাবা মেয়ে থুপা খেলো। থুপা খাওয়ার পরে তারপরে যাচ্ছে। এবার মেয়ের বায়না ছিল একটা কি, ওই ট্রেন্ডস থেকে জামা নেবে, একটা ফ্রকও পছন্দ করে এসেছিলো। তো সেই মতো ট্রেন্ডসে যাওয়ারই প্ল্যান ছিল আমাদের। তো মাঝখানে আবার হাজব্যান্ড বললো যে চলো একটু ভিটুতে ঢুকি, ভিটুতে তো প্রচুর স্টক থাকে, তো সেইখান থেকে যদি কিছু পছন্দ হয় আজকে সেখান থেকেই নিয়ে দেবো, এরপরে না হয় আবার আরেকদিন এসে ট্রেন্ডস থেকে আরেকটা সেট কিনে দেওয়া যাবে। তো আমরা ভালো কথা চলো। এবার ভিটুতে তো এসেছি, আসার পরে প্রচুর স্টক, সত্যি কথা বলতে প্রচুর স্টক এসেছে, কিন্তু বাচ্চাদের সেকশানে তো জামা কাপড়গুলো না কিছুই সেরকম পছন্দ হচ্ছিলো না, কেমন যেন মনে হচ্ছে পুরনো পুরনো, মানে কালেকশানগুলো খুব একটা ভালো ছিল না। তো ওর তো কিছু নেওয়া হয়নি। এবার হাজব্যান্ড দুটো টি শার্ট পছন্দ করেছিলো, সেগুলো ট্রায়াল দিচ্ছে। আর আমি মাঝখানে, আমাদের মেয়েদের যা হয়, আমাদের তো সবার আগে রান্নাঘরের জিনিসপত্রের দিকে নজর যায়, তো আমি এই সেটটা দেখছিলাম, দুশো টাকায় বেশ ভালোই, কিন্তু চাকুগুলো কীরকম হবে না হবে এটা নিয়ে একটু ডাউট ছিলাম, কারণ দেখে মনে হচ্ছিলো চাকুর যে ওই স্টিলের ওই কোয়ালিটিটা খুব একটা ভালো না। তো ওখান থেকে আর কিছু নিইনি, ওই হাজব্যান্ড দুটো টি শার্ট নিয়েছিল, ওটারই বিলিং করাচ্ছে। আর এদিকে দেখো কত কত সব ফেস ওয়াশ ইয়ে, এগুলো এত কম প্রাইসে দিচ্ছে, কী করে দিচ্ছে এত কম প্রাইসে আর কি আমি নিজেও বুঝতে পারছিলাম না। তো এখান থেকে যা যা নেওয়ার নেওয়া হয়ে গেছে। চলো এবার যাই ট্রেন্ডসে। এইবার মেয়ে পাগল করে দিচ্ছে যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। আর ওকে বললাম এখান থেকে একটা কিছু নেই, তো না, ও ট্রেন্ডস থেকেই নেবে। অ্যাকচুয়ালি হাজব্যান্ডের ওই যে ফ্রেন্ডের মেয়ের যে বার্থডে ছিল, তো তখন ওখান থেকে নিয়েছিলাম যেহেতু ওর জামা প্যান্টগুলো, তো ওর না খুব পছন্দ ছিল।
তো তারপরে তো হতাশ হয়ে গেলাম আমরা। সাড়ে নটা বাজে, একদিকে শাটার দেখছো নামিয়ে দিয়েছে, আরেকদিকে নামাচ্ছে। ভেতরে কাস্টমার আছে, বাইরে থেকে আর কাস্টমার ঢুকতে দিচ্ছে না, কারণ ভেতরে নাকি অনেক কাস্টমার আছে, ওগুলো ছাড়তে ছাড়তে সাড়ে দশটা বেজে যাবে, এক ঘন্টা লাগবে। সেই জন্য আজকে আর কোনো কোনো রকম কাস্টমার অ্যালাউ করছে না। মেয়ের তো মনটা যে কী খারাপ হয়েছিল, একটা সময়ের পরেও না পুরো হাউমাউ করে কাঁদতে লেগেছে। আমি তো খেয়াল করিনি, সামনে দাঁড়িয়েছিল। তারপরে কী কারণে যেন ওর বাবা এমনি ওকে রাগাচ্ছিলো যে যা সবই হলো, বাবুর জামা কাপড়ই হলো না। বলতেই দেখি একবারে হাউমাউ করে কেঁদে ফেলেছে। ও দেখো ওইখানে গাড়ির উপরে মাথা দিয়েও কাঁদছিল। এত খারাপ লাগছিলো যে নিজেদের জিনিসগুলো আগে না নিয়ে মেয়েটার জিনিসগুলোই নিতে হতো। তো হাজব্যান্ডকে বললাম যে যাও ওর জন্য একটা ফ্রুটি নিয়ে আসো, অনেক সময় ফ্রুটি টুটি পেলে না ও খুব হ্যাপি হয়ে যায়। তো আজকে না ফ্রুটি পেয়েও দেখছি ওর মুডটা ঠিক হচ্ছিলো না। তো তারপরে কী করব, কালকে বেরিয়ে সবার আগে এসে মেয়ের জামাটাই কিনতে হবে। তো চলো বাড়ি যাই, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। মেয়েকে বাড়ি গিয়ে আবার সামলাতে হবে, জানি আধ ঘন্টা এখন ওর পিছনে একটু সময় দিতে হবে। তো আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।